আমি জানি না এই ভিডিও দেখার পর অনেকেই ভাবতে পারেন আমি ব্যক্তিগত আক্রমণ করছি, যেটা আমার জায়গা থেকে মোটেও উচিত না, কিন্তু আমাকে করতে হচ্ছে। কারণ বিগত এক বছর যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই একটা মাত্র লোকের অত্যাচার কেউ সইতে পারছে না এবং এই লোকের মিথ্যাচার, এই লোকের গুজবের কারণে দেশে বাংলাদেশ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী বিভ্রান্ত হয়ে গ্রেফতার হয়েছে। পরবর্তীতে সেই লোক কি তাদেরকে সহায়তা করেছে? যদি করত, যদি তাদেরকে আইনি সহায়তা দিত, সেই ক্ষেত্রে তাকে নিয়ে কথা বলা সমুচিত হতো না। কিন্তু এই বাটপার এই চরম সংকটের সময় এসেও দেশের বাইরে বসে গুজব আর প্রপাগান্ডা চালিয়ে ফেসবুকে ফলোয়ার, ইউটিউবে সাবস্ক্রাইবার, ভিউ বাণিজ্য করতেছে। এই বাটপার এমন একটা বাটপার যে কিনা এই দুর্যোগকালীন সময়ে এসেও ধান্দার একটা নতুন দোকান খুলে বসেছে। সেই বাটপার আর কেউ নয়, এই বাটপার সেই বাটপার, সেই বাটপার সবসময় 1/11-র চেতনা বিক্রি করে। 1/11-এর সময় Sheikh Hasina র মুক্তি আন্দোলনে একটা মিছিল করেছিল, সেইখানকার একটা ছবি আছে, ওই ছবি বিক্রি করেই সে আজকে অনেক বড় নেতা হয়ে গেছে। সেই বাটপারের নাম এমডি Salauddin, দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া এবং সে এই মুহূর্তে অবস্থান করছে লন্ডনে। লন্ডনে বসে প্রতিনিয়ত উস্কানি দেয়, লন্ডনে বসে প্রতিনিয়ত গুজব রটায় এবং রেফারেন্স হিসেবে দেয় নানক, নাসিম, রহমান, এই তিন লিডারের নাম। এই তিন লিডার নাকি তাকে বিভিন্ন ধরনের তথ্য দেয় এবং সেই তথ্যগুলা তিনি ফেসবুকে ভিডিও, ইউটিউবে ভিডিও এবং ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে প্রসব করান। এবং এই প্রসব করার কারণে যে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী গ্রেফতার হয়েছে, এটা কি Salauddin জানে না? Salauddin জানে। আপনারা কি জানেন 5 আগস্ট পূর্ববর্তী এবং 5 আগস্ট পরবর্তী এই বাটপার Salauddin লাল বিপ্লবী ছিল? তৎকালীন সময় তার ফেসবুকের ফলোয়ার ছিল 30,000-এর মতো। এখন এই মুহূর্তে এই অবস্থায় দাঁড়িয়ে তার ফলোয়ার 2 লক্ষের উপরে, শুধুমাত্র গুজব রটানোর কারণে তার এত ফলোয়ার হয়েছে। এবং সেই সময় সে লাল বিপ্লবী ছিল, Sheikh Hasina র সমালোচনা, কঠোর সমালোচনা করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল। এরপর যখন দেখলো ইউনূস ক্রমাগত ব্যর্থ হচ্ছে, ইউনূসের অপশাসন এগুলা আলোচিত হচ্ছে, সমালোচনার জন্ম দিচ্ছে, তখন সে ঘুল পাল্টে আবার এখন বিরাট আওয়ামী লীগার সেজে গেছে। এরকম আরেকটা বাটপার আছে শফিকুল আলম নামে, এই অস্ট্রেলিয়া প্রবাসী বাটপার এক সময় ছাত্রলীগের নেতা ছিল, এখন Sheikh Hasina কে যাতা গালমন্দ করে। ভাই, Sheikh Hasina শুধুমাত্র আওয়ামী লীগের নেত্রী না, Sheikh Hasina এই অঞ্চলের স্থিতিশীলতার প্রতীক। বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে Sheikh Hasina ব্যতীত বাংলাদেশকে রক্ষা করবার মতো শক্তি, বুদ্ধিমত্তা, প্রজ্ঞা আর কোনো নেতার মধ্যে নাই, এইটা মানতে হবে। এখন শুধুমাত্র Sheikh Hasina কে আওয়ামী লীগের নেত্রী, Awami League নির্বাচিত প্রধানমন্ত্রী এগুলা ভাবলে হবে না। Sheikh Hasina এখন আপেক্ষিক অর্থে বলতে গেলে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতার প্রতীক এবং তাকে ছাড়া দক্ষিণ এশিয়া কোনোভাবে ব্যালেন্স পজিশনে আসবে না এবং স্থিতিশীল অবস্থায় ফিরবে না। যার জন্য বাংলাদেশের মানুষ থেকে শুরু করে আন্তর্জাতিক বিভিন্ন মহল, বিশেষ করে এশিয়া মহাদেশের যে শক্তিগুলো সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে কিভাবে Sheikh Hasina কে বাংলাদেশে ফিরিয়ে রাজনৈতিকভাবে প্রতিস্থাপন করা যায়। Sheikh Hasina কে প্রতিনিয়ত বিতর্কিত করা, প্রতিনিয়ত হাসি তামাশার পাত্র বানানো, হাসি তামাশার খোরাক বানানো এবং আওয়ামী লীগকে গুজব লীগ বানাতে যে কয়জন অ্যাক্টিভিস্ট জড়িত, এর মধ্যে এই লন্ডনই বাটপার Salauddin অন্যতম। এই বাটপার Salauddin এর একটা নতুন ধান্দার পরিষদ খুলছে, নতুন ধান্দার দোকান খুলছে। এই দোকানের নাম Sheikh Hasina সংগ্রাম পরিষদ। আওয়ামী লীগের ক্ষমতাকালীন সময়ে আমরা দেখেছি অসংখ্য পরিষদ ছিল, সজীব ওয়াজেদ জয় পরিষদ, কালা পরিষদ, ধলা পরিষদ, লাল পরিষদ, বল্টু পরিষদ, চল্টু পরিষদ, এরকম বহু পরিষদ ছিল। কিন্তু এই পরিষদগুলোকে এখন আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এখন এই মুহূর্তে যেহেতু বিভিন্ন পরিষদগুলো হারিয়ে গেছে, এই ধান্দাবাজ বাটপার চিটার Salauddin লন্ডনের মাটিতে বসে Sheikh Hasina সংগ্রাম পরিষদ খুলে এইরকম কিছু লোকজনকে এখানে স্থান দিছে, এখানে ঠাঁই দিছে, যেগুলার নাম শুনলে মেজাজ 420 হয়ে যায়। একটা লাল বিপ্লবীকে নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, শেখ শামসুন নাহার, যে কিনা 5 আগস্টের পূর্বে, 5 আগস্ট পরবর্তী শেখ হাসিনাকে রাক্ষসী বলেছে, ছাত্রলীগকে কুত্তা লীগ বলেছে, গুন্ডা লীগ বলেছে, সন্ত্রাসী লীগ বলেছে। সেই শেখ শামসুন নাহার এই Salauddin এর Sheikh Hasina সংগ্রাম পরিষদের অন্যতম নেত্রী। আমি এগুলা বলতাম না, যার যার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। Sheikh Hasina সংগ্রাম পরিষদ নামে নতুন ধান্দার দোকান খুলছে, এটা নিশ্চয়ই আওয়ামী লীগের হাইকমান্ড জানে। আওয়ামী লীগের হাইকমান্ড কে, তারা কারা, তাদের কাজ কি, তারা কি করে, তারা কি খায়, তারা কোথায় থাকে, তাদের নাম কি, এগুলা কেউ কেয়ার করে? আওয়ামী লীগের হাইকমান্ড শেখ হাসিনার বাইরে কেউ কাউকে মানে? কেউ মানে না। সো এসব হাইকমান্ডের দোহাই দেওয়া বন্ধ করেন। আর Salauddin সাহেব, আপনি যে আপনার Sheikh Hasina সংগ্রাম পরিষদের নামে বিভিন্ন সময় প্রোগ্রাম দেন, আপনি ধান্দাবাজি করেন, কমিটি বাণিজ্য করেন, এগুলা তথ্য কিন্তু আমাদের কাছে আছে। এইটা আপনার জন্য একটা অ্যালার্মিং ভিডিও, আপনাকে অ্যালার্ট করে দিলাম, সচেতন করে দিলাম, সাবধান হয়ে যান। আপনি দলের জন্য কাজ করতেছেন, ভালো কথা করেন, কিন্তু গুজব রটাইয়া বাংলাদেশে লোকজন গ্রেফতার করাইবেন, হ্যাঁ, ইউনূসের পারপার সার্ভ করবেন, ওগুলা হবে না। আপনি 8ই ডিসেম্বর মার্চ টু যমুনা ঘোষণা দিচ্ছেন, সশরীরে কি আপনি বাংলাদেশে গিয়ে মার্চ টু যমুনা পালন করবেন, নাকি লন্ডনে বসে বাংলাদেশের নেতাকর্মীদেরকে বিপদের মুখে ঠেলে দেবেন? এবং আপনি আপনার Sheikh Hasina সংগ্রাম পরিষদে এমন একটা নাম দিচ্ছেন যে এখানে শেখ হাসিনার নাম, কর্মীদের আবেগ অনুভূতি অটোমেটিক্যালি চলে আসবে আপনার Sheikh Hasina সংগ্রাম পরিষদের এই দোকানে। কিন্তু আমরা তো জানি এই দোকানটা বাটপাড়ির জন্য আপনি খুলছেন। আপনি বিশ্বের বিভিন্ন প্রান্তে কমিটি দেন, মালের বিনিময়ে কমিটি দেন, আমরা জানি না। নোয়াখালীর একটা মাল আছে জিআই রাসেল, আগে তার নাম কি ছিল জানেন? নিপ্পন রাসেল। এই নিপ্পন রাসেলের গত কয়েকদিন পূর্বে মার্কিন যুক্তরাষ্ট্রে জাতিসংঘের সামনে বিএনপি জামাত গাড়াইছিল ঠিকঠাক। এই নিপ্পন রাসেল হয়েছে গিয়া Salauddin এর রাইট লেফট হ্যান্ডের হয়ে কাজ করে। এই নিপ্পন রাসেল এখন Salauddin এর পার্টনার, Salauddin এর Sheikh Hasina সংগ্রাম পরিষদের নেতা। বাটপার Salauddin, তুই করে কইলাম তোরে, কারণ তুই সম্মানের ন্যূনতম যোগ্যতা রাখিস না।
তুই সাবধান হ, তোর সব নথিপত্র কিন্তু আছে, একদম জায়গা মতো পুশ করে দিমু। বাটপার কোথাকার। বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে লড়াই করতে হলে Sheikh Hasina সংগ্রাম পরিষদের ব্যানারে লড়াই করতে হবে। আচ্ছা, লন্ডনে কি বাংলাদেশ আওয়ামী লীগের কোনো মুক্ত বুদ্ধির মানুষ বসবাস করেন না? লন্ডনে কি আওয়ামী লীগের কোনো শুভ বুদ্ধির মানুষ নাই? ওরা পিটাইতে পারেন না? এই যে ধান্দাবাজিগুলা করতেছে, বিশ্বের বিভিন্ন প্রান্তে কমিটি দেয়, Sheikh Hasina সংগ্রাম পরিষদের কমিটি দেয়, আওয়ামী লীগের দুই পয়সা লাভ হবে? কি হবে আওয়ামী লীগের? কয়টা নেতাকর্মীকে সহায়তা করছিস? আমি তো ব্যক্তিগতভাবে তোকে জানাইছিলাম মাঝখানে একবার যে এই ছেলেগুলোর একটু হেল্প করে। আমি তো হেল্প করতে পারবো না, আমি তো সেই সামর্থ্য রাখি না। তাহলে ধান্দাবাজি করস কেন? Sheikh Hasina সংগ্রাম পরিষদের নামে দোকান খুলছিস কিন? মার্চ টু যমুনা 8 ডিসেম্বর, 8 ডিসেম্বর যদি তুই বাংলাদেশে না যাস, বাংলাদেশে না গিয়া যদি তুই সামাজিক যোগাযোগ মাধ্যমে লেকচার দেস, তোর যত অপকর্ম, তোর যে একটা ফার্ম আছে না, বিদেশে লোকজন পাঠাস, বিদেশে লোকজন নিয়ে যাস, ওই ফার্মের নামে কার কার কাছ থেকে টাকা হাতাইছিস, কাকে কাকে নিয়ে যাওয়ার কথা বলে টাকা মেরে খেয়েছিস, সব কিন্তু তথ্য আছে। কোন কোন নারী তোর এই সংগঠনের সাথে সম্পৃক্ত, শেখ শামসুন নাহারের সাথে তোর কি ধরনের লেনদেনের সম্পর্ক, তুই কোন কোন জায়গায় যাস, তোর A to Z। এবং তুই যে একটা বাটপার, তুই যে আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করতেছিস, তুই যে ডিজিএফআই এর এজেন্ট হয়ে কাজ করতেছিস, সব নথিপত্র প্রমাণ সমেত, তথ্য সমেত একদম সিরিজ আকারে বাইর করা হবে। তুই বাটপার, তোর Sheikh Hasina সংগ্রাম পরিষদ নিয়ে তুই যেমন তাই কর, কিন্তু এইখানে এইটা দিয়া যদি দেশে আওয়ামী লীগের একটা লোকজন 8 তারিখে গ্রেফতার হয়, তাহলে তোর খবর আছে Salauddin, একদম সিরিয়াসলি বললাম। তোর কোন হাইকমান্ডের বিচার দিবি গিয়া দিস. ইউরোপে আছি, আমারে দেখে নিতে বলি যা। তুই যদি না শুধরাস, তোরে লন্ডনে কেমনে নাঙ্গা করতে হয় এটা আমরা খুব ভালো করে জানি, মাথায় রাখিস। অনলাইনে তুই কিছুই না, মাইন্ড it.